আসসালামু আলাইকুম, রিয়াতা ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে বিজনেসের প্রোডাক্ট এবং কোথায় কম দামে ভালো জামা কাপড় পাবেন সেই পাইকারি মার্কেটগুলোর নাম এবং ঠিকানা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা অনেক উপকৃত হবেন। তার জন্য আপনারা পুরো ভিডিওটা দেখবেন, কেউ টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে কিছু বুঝতে পারবেন না। তার পাশাপাশি আমি আপনাদের সামনে আজকে নিয়ে এসেছি হ্যান্ড পেইন্টের কাজ। আমরা মেয়েদের জামা কাপড় থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় সব কিছু সেল করে থাকি। তার পাশাপাশি হ্যান্ড পেইন্ট, ব্লক পেইন্টের কাজ করে থাকি। যারা হ্যান্ড পেইন্ট, ব্লক পেইন্টের কাজ করাতে চান আমাদের মাধ্যমে করাতে পারেন। ফুলগুলো দেখতেছেন যে আর্ট করা হচ্ছে, এগুলো শুধুমাত্র এখন আর্ট করে রেখে যাওয়া হচ্ছে, পরবর্তীতে এগুলো আরও সুন্দর করে কাজ করা হবে। আমাদের একটা শাড়ি এবং একটা পাঞ্জাবি হ্যান্ড পেইন্ট করা হবে। আমরা ডিজাইন শেষে আপনাদের সাথে পুরো ডিজাইনগুলো শেয়ার করব। এখন ফুলগুলোর ডিজাইন কেমন হচ্ছে আমাদেরকে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। গত ভিডিওতে আমরা শেয়ার করেছি বিজনেস শুরুর সমস্যাগুলো নিয়ে। যারা ভিডিওটি মিস করেছেন ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। একটা বিজনেস মার্কেটে দীর্ঘদিন টিকিয়ে রাখার জন্য প্রোডাক্টের বিকল্প নেই। বিজনেসের শুরুতে আপনারা কাস্টমারদেরকে ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করবেন। যদি আপনারা বিজনেসের শুরুতেই কাস্টমারদেরকে খারাপ প্রোডাক্ট দেন তাহলে আপনারা বিজনেসটি দীর্ঘদিন টিকিয়ে রাখতে পারবেন না। ব্যবসার শুরুতে একজন নতুন কাস্টমার যখন আপনার থেকে প্রোডাক্ট নেবে, যদি দেখে যে প্রোডাক্টের কোয়ালিটি ভালো না, জামার রং উঠে যায়, কাপড় ভালো না, তখন ওই কাস্টমার নেক্সট টাইম আপনার থেকে আর জামা কাপড় কিনতে আসবে না এবং ওই কাস্টমারের দ্বারাই আপনার বিজনেসের ক্ষতি হবে। আপনাদের মনে রাখতে হবে আপনাদের ব্যবসাটা নতুন, তাই আপনাদের প্রোডাক্ট ভালো রাখতে হবে। যদি প্রোডাক্ট খারাপ হয় তাহলে আপনারা ব্যবসাটা দীর্ঘদিন টিকিয়ে রাখতে পারবেন না। একটা ভালো প্রোডাক্ট বলতে জামার কাজের কোয়ালিটি, রং কষের গ্যারান্টি, কাপড়ের কোয়ালিটি, এগুলো দেখে আপনাকে কাস্টমারের জন্য প্রোডাক্ট নিতে হবে। প্রোডাক্ট কেনার ক্ষেত্রে আপনারা যদি আপনাদের পছন্দের সকল প্রোডাক্ট কেনেন তাহলে আপনারা ব্যবসায় বেশি দিন টিকে থাকতে পারবেন না। কারণ আপনার চোখে যেটা পছন্দ সেটা আমার চোখে পছন্দ না হতে পারে, আমার চোখে যেটা পছন্দ সেটা আপনাদের চোখেও পছন্দ না হতে পারে। এজন্য আপনাদেরকে প্রোডাক্ট কেনার ক্ষেত্রে আপনাদের পছন্দেরও কিনবেন, আপনাদের বাহিরের পছন্দেরও কিনবেন এবং আপনাদের সাথে যদি কেউ যায় তাদের পছন্দেরও কিনবেন। এভাবেই আপনারা প্রোডাক্ট কিনতে হবে। আবার কম দামেরও কিনতে হবে, বেশি দামেরও কিনতে হবে, মাঝামাঝি দামেরও কিনে আপনাদের প্রোডাক্ট রাখতে হবে। কারণ আপনার কাছে আপনাদের কাছে কখনো এক ক্যাটাগরির কাস্টমার আসবে না, বিভিন্ন ক্যাটাগরির কাস্টমার আসবে। বেশি দামেরও আসবে, মাঝামাঝি দামেরও আসবে, আবার কম দামেরও আসবে। এভাবে আপনাদেরকে প্রোডাক্ট রাখতে হবে। আপনার কাছে টাকা নাই তো কি হয়েছে, আপনি কম টাকা দিয়ে শুরু করছেন, আপনি কম কম করে রাখেন, তিন চারটা করে এক একটা ক্যাটাগরি ক্যাটাগরি আপনি প্রোডাক্ট রাখেন, সমস্যা নাই তো। আপনার আস্তে আস্তে বিজনেসটা আপনার সেল বাড়বে, বড় হবে, আপনি প্রোডাক্ট বেশি বেশি করে রাখবেন, কালেকশন বেশি বেশি করে করবেন, সমস্যা কী? এখন শুরুতে আপনি কম কম করে করেন, তবে ভালো প্রোডাক্ট রাখতে হবে। আমাদের নতুন ব্যবসায়িক ভাই ও আপুরা ব্যবসার শুরুতে যে ভুলটা করে থাকে প্রোডাক্ট কেনার ক্ষেত্রে, তারা মার্কেটে যাবে, মার্কেটে গিয়ে এক দোকান থেকে জামা কাপড় পছন্দ করে নিয়ে আসবে। এটা ব্যবসার ক্ষেত্রে এই ভুল কখনো করা যাবে না। যদি এই ভুলটা করেন আপনারা ব্যবসাটা দীর্ঘদিন ধরে রাখতে পারবেন না। কারণ আপনারা যদি এক দোকান থেকে প্রোডাক্ট কেনেন তাহলে কখনো নতুন ও ইউনিক ডিজাইনের প্রোডাক্ট আপনারা পাবেন না। এই জন্য আপনাদেরকে করতে হবে, মার্কেটে যাবেন, মার্কেটে গিয়ে সর্বনিম্ন পনেরো থেকে বিশটা দোকান আপনারা দেখবেন, দেখে পাঁচ থেকে ছয়টা দোকান থেকে আপনারা প্রোডাক্ট কিনবেন। কারণ আপনারা দেখবেন একই ক্যাটাগরির প্রোডাক্ট বিভিন্ন দোকানে বিভিন্ন দামে বিক্রি হচ্ছে। এই জন্য আপনাদেরকে বিভিন্ন দোকান দেখবেন, অনেকগুলো দোকান দেখে পাঁচ থেকে ছয়টা দোকান থেকে আপনারা প্রোডাক্ট কিনবেন। এবং সব দোকানে এক ক্যাটাগরি কখনো প্রোডাক্ট তুলে না, তার এক এক দোকানে এক এক কালেকশনের প্রোডাক্ট তুলে। আপনারা দেখবেন যে দোকানে প্রোডাক্টের কোয়ালিটি ভালো, ডিজাইনগুলো ভালো, কাপড় ভালো, ওই দোকান থেকে আপনারা প্রোডাক্ট নেবেন। এবং আপনারা আরেকটা জিনিস মাথায় রাখবেন, প্রোডাক্ট কেনার ক্ষেত্রে প্রোডাক্টের মান বিবেচনা করবেন, দাম না। দাম যেমন তেমন হোক, প্রোডাক্টের মান যেন ভালো হয়। আপনারা যদি ভালো প্রোডাক্ট সংগ্রহ করতে পারেন তাহলে কাস্টমারদেরকে আপনারা ভালো প্রোডাক্ট দিতে পারবেন। এখন আমরা প্রোডাক্ট কোথা থেকে কিনবো, তাই না? গত ভিডিওগুলোতে আমাদেরকে অনেক আপু ভাইয়েরা কমেন্ট করেছেন আমরা কত টাকা দিয়ে বিজনেস শুরু করেছি, আমাদের বিজনেস শুরু করতে কত টাকা খরচ হয়েছে এবং কোথায় কম দামে ভালো জামা কাপড় পাওয়া যাবে, পাইকারি দোকান কোথায়, এগুলো নিয়ে আমাদেরকে অনেকে কমেন্ট করেছেন। দেখেন, আমরা বিজনেস কত টাকা দিয়ে শুরু করেছি এটা মূল বিষয় না, মূল বিষয়টা হচ্ছে আপনি কত টাকা দিয়ে শুরু করতে চাচ্ছেন। হ্যাঁ, আমি গত ভিডিওগুলোতে বলেছি কাপড় জামা কাপড় ব্যবসা শুরু করতে বেশি টাকা লাগে না। যদি আপনার কাছে তিন হাজার টাকা থাকে, তিন হাজার টাকা দিয়েও আপনি ব্যবসা শুরু করতে পারবেন। আমরা কত টাকা দিয়ে ব্যবসা শুরু করেছি, কিভাবে শুরু করেছি, এগুলো আমরা অন্য একটা ভিডিওতে আলোচনা করব। সারা বাংলাদেশে জামা কাপড় যায় ঢাকা থেকে। ঢাকায় অনেকগুলো পাইকারি মার্কেট আছে, একটা দুইটা না, অনেকগুলো আছে। যেমন ইসলামপুর পাইকারি মার্কেট, নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া পাইকারি মার্কেট, নরসিংদী বাবুরহাট পাইকারি মার্কেট, আড়াইবাজার বান্টিরহাট পাইকারি মার্কেট। আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, এই সব সব মার্কেটগুলোতে আপনারা আগে ঘুরে দেখবেন, দেখে পরিস্থিতি বুঝবেন কোন মার্কেটের কাপড় কেমন, কোয়ালিটি কেমন, দাম কেমন, এগুলো দেখে আপনারা তারপরে প্রোডাক্ট কিনবেন। আগে আপনারা কিন্তু মার্কেটগুলো ঘুরে দেখবেন, বারবার বলতেছি ঘুরে দেখবেন, তারপরে আপনারা প্রোডাক্ট কিনবেন। এখন ঢাকার বাইরের অনেক আপু এবং ভাইয়েরা আছে ব্যবসা করতে চায়, কিন্তু ঢাকায় এসে তারা প্রোডাক্ট কিনবে এটা তাদের জন্য একটা ঝামেলা, তাই তারা ব্যবসাটা শুরু করতে পারতেছে না। আমরা তাদের জন্য একটা সুবিধা রেখেছি, আমরা তাদেরকে পাইকারি রেটে মাল দেবো এবং পাইকারি রেটে আমরা মাল দিচ্ছি। তারা চাইলে আমাদের থেকে আপনারা প্রোডাক্ট কিনে পাইকারি রেটে প্রোডাক্ট কিনে আপনারা বিক্রি করতে পারেন। এই ক্ষেত্রে দুইটা শর্ত আছে, আমাদের থেকে সর্বনিম্ন দশ পিস প্রোডাক্ট নিতে হবে এবং কিছু টাকা অগ্রিম দিতে হবে। অগ্রিম বলতে কি, আমাদেরকে ডেলিভারি চার্জটা আপনারা অগ্রিম দিতে হবে। তাহলে আমরা সারা Bangladesh আমরা ডেলিভারি করে থাকি, আপনারা আমাদের থেকে মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারেন, কোনো সমস্যা নেই। দেখেন আমরা কিন্তু আমাদের হ্যান্ড পেইন্টের কাজটা কিন্তু আমাদের ফুলগুলো ডিজাইন করা হচ্ছে। আপনাদেরকে ডিজাইনের একটু কোয়ালিটি দেখাচ্ছি। ডিজাইনটা কেমন হচ্ছে কমেন্ট করে আমাদের জানাবেন। আমরা পুরো ডিজাইন শেষে আপনাদের সাথে আবার শেয়ার করব। যারা আমাদের থেকে প্রোডাক্ট নিতে চান, নিয়ে ব্যবসা করতে চান, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আমাদের সাথে। ইনশাআল্লাহ আমরা আপনাদের পছন্দ মতো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, ভিডিওটা আর লং করতে চাচ্ছি না। আমাদের ভিডিওটা যদি আপনাদের একটু হলেও উপকারে আসে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমাদের এই চ্যানেল থেকে আমরা সবসময় বিজনেসের নতুন নতুন টিপস শেয়ার করে থাকি, এজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যবসার সম্পর্কে কারো যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট করবেন, প্রতিটি কমেন্টের আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। দোয়া করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যারা ইতিমধ্যে নতুন ব্যবসা শুরু করেছেন তাদের জন্য দোয়া রইল, আপনারা যেন সফল হতে পারেন। আল্লাহ হাফেজ।